সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কালিয়াগঞ্জ হাট এবং কালিয়াগঞ্জ হাটটি আপনারা জানেন যে একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট। তো হাটের পরিধি কিন্তু অনেক ছোট, এই যে দেখছেন যে এখান থেকে শুরু আর এখান থেকে শেষ, আমদানি কিন্তু খুব কম হয়। তো আমরা আপনাদের আজকে একটি ছোট হাটে নিয়ে এসেছি, আর একেবারে বর্ডার সংলগ্ন হাট, এবং এখান থেকে দেখাবো যে আসলে কি দরে বিক্রি হচ্ছে গাভী গরুগুলো বাচ্চা সহ। তবে আমরা জানিয়ে রাখি যে সব মিলিয়ে যদি গাভী গরু এখানে উঠে পনেরো থেকে বিশটা, এর বেশি কিন্তু উঠে না আর কি। সেক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আসলে হাটে আসবেন কি আসবেন না। এবং আমরা জানিয়ে রাখি এটি হচ্ছে বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু মঙ্গলবার বসে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে গাভী, এটা কয়টা দাঁত চাচা? এক লাখ দশ। এই যে গাভী আর এই যে বাচ্চা, আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। গাভী কি জোয়ান না? জোয়ান। কতটুকু দুধ হচ্ছে এখন চাচা?
ছয় কেজি।
ছয় কেজি হচ্ছে। আর কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
এখনো মতো আশি হাজার কথা, আশি ভাঙা কথা।
আশি, আশি ভাঙাতে বলে। কত হলে রাখা যাবে সব?
এক লাখ হলে, একশো হলে বেশি, এক লাখ।
কত হলে? একশো হলে। এই যে দেখছেন গাভী, আর এই যে দেখছেন বাচ্চা, বাচ্চাটা কিন্তু নাভিটাও আছে বেশ ঝুলানো। এই যে দেখাই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা এই যে গাভী, দেশি গাভী না? আর বাচ্চাটা কি বকনা না ষাঁড়? বাচ্চি, মহিলা। কেমন কি অবস্থা, কত দাম চাইলেন?
দাম চাইছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। কত বলছে চাচা?
চল্লিশ আটত্রিশ চল্লিশ আটত্রিশ।
আটত্রিশ। কত হলে বিক্রি করবেন? চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, চল্লিশ পঁয়তাল্লিশ, মানে চল্লিশও দিয়ে দিবেন? চল্লিশ হবে না, কততে আসবে? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখে একবার পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
একটি ভাঙি কত ভাঙি নেই।
ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া এটা? আমরা একটু দেখি, এটা কয় দাঁত বয়স গাভীর? ছয় দাঁত বয়স। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা। আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছিলেন, দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা চাওয়া। কত বলে চাচা?
তিরিশ আটত্রিশ পর্যন্ত দাম বলছে। এই যে দেখেন, কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে? বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন গাই এবং বাচ্চা, সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এপাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
মোরা শালা।
ভাই গাভী কি জোয়ান ভাইয়া?
হ্যাঁ জুয়ান।
জোয়ান। আর বাচ্চা কি ষাঁড় না বকনা?
পাকনা।
বকনা। কত চাইলেন দাম গাই বাচ্চার?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলছে ভাই? কত বলে এখন পর্যন্ত?
দাম বলে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ বলে, পঁয়তাল্লিশ চাওয়া। এই যে বাচ্চা আর এই যে গাভী। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা যেতে হবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চা, তো আমরা যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? এই বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি, কিন্তু নাভিও আছে বেশ ঝুলানো আর কি। এই যে আমরা একটু দেখাই। এই যে আর গাভীটা কয়টা দাঁত ভাইজান? কয়টা দাঁত গাভীর? জোয়ান। কত টাকা দাম চাইলেন গাই বাচ্চার? কত? বাষট্টি। কত বলছে? পঞ্চাশ। ও পঞ্চাশ অলরেডি বলছে। কত হলে বিক্রি করবেন? সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন, এটা দুধ কতটুকু হচ্ছে বর্তমানে? দেড় কেজি থেকে দুই কেজির মতো দুধ হচ্ছে, যেটা উনি ধারণা দিচ্ছে। আর আমরা যে পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দিব। যে বাচ্চাটা দেখছেন যে নাভি ঝোলানো আছে, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা একটু সাইজটা ছোট, তবে কালারটা বেশ সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, আপনার ভালো আছেন? কত টাকা চাইলেন গাই বাচ্চার দাম?
বাহাত্তর,
বাহাত্তর। কত বললো চাচা? কত বলছে?
ষাট, পঁয়ষট্টি, চৌষট্টি,
ষাট, পঁয়ষট্টি, চৌষট্টি। কত হলে বিক্রি করবেন?
পাঁচশো এক হাজার কম বেশি হলে
কত থেকে?
সত্তর থাকে।
সত্তর থেকে পাঁচশো এক হাজার কম। এই যে এইটা এবং এই যেটা সত্তর থেকে পাঁচশো এক হাজার টাকা কম হলে এই গাভী আর সাথে বাচ্চা বিক্রি হবে। আর গাভীর কি দুধ হচ্ছে এখন? এক কেজির মতো দুধ হচ্ছে। এই যে দেখেন, দাঁত কয়টা বললেন? ছয় দাঁত। তো আমরা একটু সামনের দিকে যাবো, এ পাশে আরো কিছু দেখছি, আমরা একটু এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার এটা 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 কয়টা দাঁত হয়েছিল? ছয় দাঁত। এই যে দেখছেন, বেশ বড় সড়ো আর কি গাভীটা। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি, এই যে বকনা, এই যে দেখছেন। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চা? পঁয়ষট্টি। কত বলে চাচা? পাঁচপান্ন। কত হলে বিক্রি করা যাবে? ষাট পার হইতে হবে, ষাটের নিচে কোনো আলোচনা নাই। এই যে দেখে আপনাকে, এটা দাঁত কয়টা বললেন? ছয়টা। দুধ কতটুকু হচ্ছে এখন? তিন কেজি। দেশি গরু তিন কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ও পাশে ওইটা কার? ওইটা ওইটা তোমার বাবা কই? ও পাশে তুমি বিক্রি করতেছ? আরে বাহ, দেখেন কত টাকা দাম? ষাট হাজার। বিক্রি করবা কত টাকায়? পাঁচশো কম, এক হাজার কম। আচ্ছা, গরু ধরতে দিয়ে গেছে আর কি, বাবা নাই। আমরা একটু দেখানোর দামটা জানানোর চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না। আমরা একটু দেখি যে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি ভালো।
বাচ্চা কোনটা? ওইটা?
হ্যাঁ এইটা
এই যে বাচ্চা, আরিয়ানা বকনা চাচা? আরিয়া বাচ্চা এই যে। আর গাভীর কয়টা যাচ্ছে স্যার?
দুটো আছে।
দুই দাঁত। এই যে। কত চাইলেন দাম? কত চাইলেন গাই বাচ্চার?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এই যে দেখছেন গাভী, অবশ্য বাচ্চা। কত বললো? কত বললো?
আটান্ন, উনষাট,
আটান্ন উনষাট। বিক্রির দাম কত লাস্ট?
ধরো ষাট হাজার।
ষাট হাজারের মতো যেতে হবে। এই দেখেন আপনি, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া আপনার এটা বাচ্চা কি বকনা না আরিয়া?
জি বকন।
বকনা। আর গাভীটা কয়টা দাঁত?
দুইটাই মানে বিক্রি করছি।
হ্যাঁ, গাভীটা কয়টা দাঁত হচ্ছে?
চার দাঁত,
চার দাঁত। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলছে?
চার হাজার,
চার হাজার, মানে কত? চুয়াল্লিশ। বিক্রি দাম সর্বশেষ ছয় হাজার। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে এই গাই বাচ্চা বিক্রি হবে। আর ওটার বাচ্চা কোনটা?
বাচ্চা না,
ওটা বাচ্চা নাই, শুধু গাভী। ওটা কত টাকা চাচ্ছেন গাইটা শুধু?
তিরিশ,
তিরিশ। কত বলে?
ছ হাজার, ছাব্বিশ,
ছাব্বিশ। বয়স? বয়স জোয়ান।
বয়স জোয়ান।
চেষ্টা করবো। কত হলে রাখা যাবে ভাই লাস্ট? আট হাজার। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে এটি বিক্রি হবে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু জানিয়ে রেখি যে হাটের পরিধি কিন্তু খুব ছোট, সব মিলিয়ে পনেরো থেকে বিশটার মতো গাভী উঠে, আর অন্যান্য গাভী গরুগুলোও কিন্তু অনেক কম উঠে আর কি। আর বর্ডার সংলগ্ন হাট যেহেতু, সেহেতুই কিন্তু আমরা মাঝে মধ্যে এই হাটে প্রতিবেদন দেই আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো কি কেনা হয়ে গেছে?
না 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 আমাদের
বিক্রি হয়েছে? ও কার এটা? কার? ও আপনার। আচ্ছা, বাচ্চা কি বকনা না আরিয়া?
বাচ্চি বাচ্চি
বাচ্চি। আর গাভীটার কয়টা দাঁত?
ছয় দাঁত।
ছ দাঁত। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার?
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ। কত কি বলছে?
বলেনি এখনো, দে ওই যে বাঁধি থুইছি, তার আগে তো কম আজকে।
বান্দি। আচ্ছা, গ্রাহকে কম। আচ্ছা, এই হাট তো ছোট, গ্রাহক তো কমই থাকে, মানে
এখনো এটা দেখায়নি, ওই জন্য বাঁধি থুইছি।
এখানে দেখেন নাই। কেনা না বাড়ির?
বাড়ির বাড়ি
বাড়ির। কেমন চিন্তা ভাবনা কেমন করে আসছেন যে কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। এই যে এটা দেখে, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলেই এটি বিক্রি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।